কেউ হাফ গোড়া জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ারপ্রুফ এবং একশো বছর গ্যারান্টি শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন আপনার থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে দেখতে পারবেন ভাই আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি

লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছে সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো ফাইবার এম মানে টু পয়েন্ট ফাইভার এটা হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে এটাও মোটর ইউজ হয় এক টন এসিতে ইউজ হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইন টানবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতাইশো আশি টাকা যেটা পয়েন্ট থেকে চার হাজার তিনশো পঞ্চাশ এগুলো কিন্তু সবগুলো কে বলছি তামা ফায়ারপ্রুফ এবং গ্রান্টি সেভেন আর এম এর রেট হচ্ছে আমাদের আট হাজার টাকা আর এম আট হাজার পাঁচশো আর এম রয়েছে আমাদের ট্রেনারেমের রেট হচ্ছে বারো পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো এবং এইগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক সাশ্রয় আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু অর্ধেক বিদায় যে প্রোডাক্ট খারাপ বা কোয়ালিটি ভালো না এরকম না আপনি প্রতিষ্ঠানে আসবেন যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ মার্বেল সিরিজের একটা খুব সুন্দর একটা গ্যাং সিজ দেখেন এটা ফোর গ্যাং পরে অনলি আপনার দুইশো টাকা ফোর দুইশো আশি টাকা এই যে একটা ফোর ফোরগ্যাং রয়েছে শুধু আশি টাকা আশি টাকা শুধু আশি টাকা এবং গ্যারান্টি দিচ্ছি আপনার পনেরো বছর পনেরো বছরের গ্যারান্টি আর জান আপনার চ্যানেলের মাধ্যমে যারা নিজ শেয়ার করবে ই করবে জান আজীবন গ্রান্টি

কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটায় নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বি আর বি আপনার ডিলার আমি বিআরবি ডিলার আমার কিন্তু বাইরের সাইনবোর্ডটা দেখাই দেন আমি কিন্তু বিআরবি দেন মিলন ইলেকট্রিক বিআরবি এর জি বিআরবি ডিলারশিপ নাও আমার আপনি বিআরবি কে বলতে পারবেন এবং গ্যাং সিজার আছে আপনার হিউজ হিউজ কালেকশন রয়েছে গ্যাং সিজার যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এবং আমাদের এই এই প্রোডাক্ট গুলো সবই কিন্তু আমাদের নিজস্ব নামে এমএম এমএম নামে হোল্ডার গ্যাং সুইচ সার্কিট ব্রেকার সবকিছুই আছে ভাই ওকে তো এই প্রতিষ্ঠানে মিলন ভাই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন সুহাগ ভাই থাকবে হ্যালো বন্ধু আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধু আজকে আমরা এসেছি বাজার কমপ্লেক্স মিল ইলেকট্রিক দোকান নম্বর 67 নম্বর এই প্রতিষ্ঠান থেকে আপনারা নতুন বাড়ি তৈরি করেছেন নতুন বাড়ি তৈরি করার পর যত আইটেম গুলো সব কিছু পেয়ে যাবেন একটা আইডিয়া দিয়ে দিব যারা আপনারা বাড়ি তৈরি করার জন্য মাল নিতে চান অথবা ব্যবসার কাজে মাল নিতে চান পুরো ভিডিও দেখে আইডিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের সাথে রয়েছেন মিলন ভাই আসসালামু আলাইকুম মিলন ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রেখেছেন মিলন ভাই প্রতিষ্ঠার নাম মিলোন ইলেকট্রিক জি ঢাকা কাপ্তান বাজার ষষ্ঠী গান বলছে কি ঢাকা নবাবপুর মেয়ের হানি ফ্লাইওভার টুল ঘরের সাথেই পড়েছে গুলিস্তান এটা আচ্ছা আর ষষ্ঠী গান হচ্ছে মেয়র হানি ফ্লাইওভার টুল ঘরের সাথে কাপ্তান বাজার এক নাম্বার ভবন এবং আমার দোকানের নাম হচ্ছে মিলোন ইলেকট্রিক সাতশোটি নাম্বার দোকান আমার ওকে

আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি বিভিন্ন কুরিয়ার আছে যেটার মাধ্যমে যে নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবে ওকে ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করেন ভাই কোনটা দেখাবো প্রথমে আসলে কেবলসের এর সাইজ তো একবার 1 আরএম থেকে আর এম পর্যন্ত আমাদের আছে তো আমি একটু যারা নতুন ভিডিও দেখবে যে কেবল সম্পর্কে ধারণা নিতে চায় যে অরিজিনাল তামার কেবল কিনা লোহা কিনা অ্যালুমিনিয়াম কিনা এই জিনিসটার জন্য ভয় পায় তাহলে আসলে আজকে কেবলস টি একটু যাচাই বাছাই করে চিনিয়ে দিব যেমন দেখিয়ে দেন তো যেমন আপনার

তারপরে ফোর আর এম এসি মেন লাইন সিক্স আর এম আপনার দুই ঘোড়া তিন ঘোড়া মোটর চালায় আর সেভেন আর এম দিয়ে টেন আর এম দিয়ে এগুলো যে বাসা বাড়ির মেন লাইন টা নেব তো আসলে স্টেপ বাই স্টেপ তারের সাইজ এবং তার সাইজ অনুযায়ী কার্যকারী রেট তারপর এটা কি কোন তার ভাই এটা কি তার এটা হচ্ছে আপনার তামা মানে ফায়ার প্রুফ করা এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড এম এম কেবল না তো আমাদের ব্র্যান্ডের কেবলটা আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় যেমন আমার এই ওয়ান পয়েন্ট থ্রি আর এম পনেরোশো টাকা তো এই ফোন পনেরোশো টাকা যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার সাতাইশো ছাব্বিশশো টাকা পরে তো অনেক ভাইরা বলে যে এত কমে দিচ্ছেন নিশ্চয়ই এটার ভিতরে ভেজাল আছে নাইলে এটা দুই নাম্বার প্রোডাক্ট তো এই জিনিসটা যাতে তারা সঠিক ভাবে বুঝে নিতে পারে এই জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি সঠিক ভাবে যেমন আমাদের ওয়ান থ্রি পনেরোশো টাকা আমরা বিক্রি করতেছি এই যে দেখেন এটা বেশি করে কাটি তারপরে এটা আগুন লাগাবো যে ফায়ার প্রুফ কিনা আচ্ছা দেখেন এটা আমি ঘষতেছি চিনার উপায় কয়টা আছে চিনার উপায় আছে অনেক পথ যেমন আপনার আগুনে ঘষে চুমুক দিয়ে দেখেন ভাই যেমন তামাত সেমনি বরং চারক যোগ সাদা গুণিতারি মত যায় এই যে আমি অ্যালুমোনিয়ামটা আমি আজকে প্রুফ করে দেখাই অ্যালুমিনিয়াম তারও রেখেছেন প্রুফ করার জন্য জি আসলে এটা কাস্টমারদেরকে যদি না দেখাই আসলে তারা চিনবে না কি সসাদ ব্যবসায়ীরা আছে যারা এই অ্যালুমিনিয়াম গুলো তামা বলে বিক্রি করে ফেলে আর রেড কমে বিক্রি করে ফেলে কাস্টমাররা ওখানে কমে পেয়ে যায় এই একটা তার খুব দেখেন সুন্দর দেখা যাচ্ছে তামা কালারে দেখা যাচ্ছে এই তারটা আপনি ঘুষতে পরে কি হবে দেখেন দেখেন এই যে আমি ঘুষে দিচ্ছি দেখেন এটা যে যে জায়গা থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন এইভাবে চেক করে নিলে আপনাকে কেউ ঠকাতে পারবে না তো তারপর আমি আগুনে পুড়ে দেখাবো সাদা হয়ে গেছে ভাই পুরোটা সাদা হয়ে গেছে দেখেন আগুনে পুড়ানো থেকে দেখেন এই যে কি হবে আগুনে পোড়ালে এটা গলেই যাবে একবার গলে দুটো রাখছেন এটা জি অ্যালুমিনিয়াম এটা তামা দুটোই পুড়াবেন ভাই জি জি এটা হচ্ছে আমার এমএম ব্র্যান্ড যেটা আমরা একশো বছর গ্যারান্টি তামা ফায়ার প্রুফ দিয়ে বিক্রি করি আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম এটা আমার ব্র্যান্ড না এটা হচ্ছে লোকাল ব্র্যান্ড এই যে দেখেন আমি এটা কিন্তু আগুনে দিয়েছি দেখেন একটা তো আমার কাস্টমার ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা যেই জায়গা থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে বুঝে সঠিক জিনিসটা পরে দัจছে ভাই সঠিক জিনিসটা আপনারা কিনবেন দেখেন এটার অবস্থা কি ওগুলা পড়ে যাচ্ছে গলে গেছে দেখেন আচ্ছা আচ্ছা আর আমাদের আমাদের এমএম ব্র্যান্ডের তার দেখেন আমি সারা দিন ধরে রাখব ইনশাআল্লাহ কিছু হবে না তার যদি তামা হয় ফায়ারপ্রুফ হয় এটা আপনার যত খুশি আগুনে ধরে রাখবেন এটা কিছু হবে না কারণ হচ্ছে এটা পিওর কপার আর আমরা একশো বছর গ্র্যান্টি সহকারে বিক্রি করে নতুন ভাই জি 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 এটা ঘষা দিলে কালার আর চকচক করবে আর অ্যালুমিনিয়াম থাকলে হচ্ছে আপনার এটা আপনার ওই সাদা হয়ে যাবে আর আগুনে দিলে গলে যাবে ওকে ভাই দেখেন আপনি আপনারা পুরো নেবেন আসলে আমার তো প্রোডাক্ট নিতে হবে কিছু না কিন্তু সঠিক জিনিসটা যাতে সঠিক জায়গা থেকে আপনারা কিনে নিতে পারেন সেজন্য আপনাদের এই মেসেজটা দেওয়া এই যে দেখেন এটা ফায়ারপ্রুফ কিনা প্রুফ করে দেখাই এটা আগুনে দিয়েছি দেখেন আসলে অনেকেই বলে যে ভাই আসলে তার কিনতে যে আমরা হিমশিম খাচ্ছি তার অরিজিনাল তার নিতে পারতেছিনা আর অরিজিনাল তার নিলেও আমাদেরকে অ্যালুমিনিয়াম দিয়ে দিচ্ছে অরিজিনাল বলে দেখেন এই যে আগুন ধরেছে আগুন যেখানে কিন্তু লেগেছে সেখানেই কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু আর ছড়ালো না এদিকে কাজ হচ্ছে আগুন যেখানে লাগবে এখানে আর আগুন ধরবে না আচ্ছা এখানে আগুন আর দেখেন এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা এটাও কিন্তু যেটার দাম হচ্ছে অনলাইনে দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করে অ্যালুমোনিয়াম এটাও কিন্তু ফায়ারপ্রুফ করা হয়তো আপনাদের অনেক সময় এইভাবে পুরে দেখাবে যে দেখেন এই যে ফায়ারপ্রুফ আমি পুরে দেখাইলাম কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে অ্যালমোনিয়াম ও আচ্ছা বুঝতে পারছেন কিন্তু আপনারা এই যে আগুনে যখন দিবেন এটা দেখবেন গলে যাবে এবং এটা যখন আপনারা ঘষা দিবেন এটা সাদা হয়ে যাবে দেখেন এই যে গলে গেছে ভাই এটা ওভারলোড হয় তখন সেটা ওভারলোড হলে আপনারা এটা এই যে তখনই তো শর্ট সার্কিট হয় দুর্ঘটনা ঘটে এইজন্যই তো আপনার আমাদের ব্র্যান্ডের তারগুলো লোকাল ব্র্যান্ড মানুষ নিতে চায় না বড় বড় ব্র্যান্ডেড গুলোই সাজেস্ট করে কাস্টমাররা এবং মিস্ত্রিরা আমি আমার ব্র্যান্ডগুলো সর্বোচ্চ গ্রান্টি দিয়ে ইনশাল্লাহ বিক্রি করি আমি যে আমার ব্রান্ড যে বাজারে সবচেয়ে ভালো কেবল এটা আমি বলবো না আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ আমি চাই আপনাদেরকে সঠিক জিনিসটা দেওয়ার জন্য শেয়ার করা ওকে ভাই আর আমি আজকে রেটগুলো বলে দিব যে আমাদের 1.3 আরএম 3 বাইশ বাসা বাড়ি আপনার লাইট ফ্যানের জন্য ওয়ারিং হয় সাত তার এম এটা লাইট ফ্যানের জন্য ইউজ করে কেউ হাফ মোটর এর জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো টাকা ওয়ান পয়েন্ট এগুলো কিন্তু তামা ফায়ার প্রুফ এবং একশো গ্যারান্টি আমাদের ব্রান্ডের তারপরে তারপরে রয়েছে আপনার

गया PVC তো আমরা বিক্রি করে আসছি বছরের পর এখনো বিক্রি করতেছি আল্লাহর রহমতে ব্যাপক সাড়া পেয়েছি ইনশাল্লাহ আমার এই এমএম ব্র্যান্ডে তো আমি গ্যারান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে দুই লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচায় রাখে ইনশাল্লাহ ততদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি হয় সেটা আপনার তামা বিল্ডিং এর লাইফ হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানে ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার সাত মানে আপনার যেটাকে বলে হচ্ছে আহ থ্রি পয়েন্ট আচ্ছা সাত এর রেট হচ্ছে আপনার তেত্রিশশো এটা আপনার এসি তে মেন লাইনে ব্যবহার করে আপনার সাত বাইশ এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট জিরো আর এম মানে ফোর আর এম বলে এটা রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ এগুলো কিন্তু সবগুলো কেবল সি তামা ফায়ার প্রুফ এবং গ্রান্টি আচ্ছা তারপরে রয়েছে আপনার সেভেন আর এম সেভেন আর এম এর রেট হচ্ছে আমাদের আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম আট হাজার পাঁচশো সেভেন আর এম আর টেন আর এম রয়েছে আমাদের ট্রেনাল এম রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা আচ্ছা বারো হাজার পাঁচশো এবং এইগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু অর্ধেক বিদায় যে প্রোডাক্ট খারাপ বা কোয়ালিটি ভালো না এরকম না আপনি প্রতিষ্ঠানে আসবেন যাচাই বাচাই করে নেবেন ইনশাল্লাহ এখানে অনেকে প্রশ্ন করতে পারে ভাই এত কম ওনারা কিভাবে আসলে বড় বড় ব্র্যান্ডের তো খরচ অনেক বিজ্ঞাপন খরচ বেশি কোটি কোটি খরচ বেশি আমার লাখ লাখ খরচ তাহলে আমি এটা দেব কে দিবে ভাই আচ্ছা লাখ লাখ খরচ ওনার কোটি কোটি খরচ কোটি কোটি খরচ যার করে কই দিতে পারে জি ওকে ভাই তো আমার কাছ থেকে তো এই আমি তো আজকে ভিডিও করতেছি না আমার কাছ থেকে হাজার হাজার প্রোডাক্ট প্রোডাক্ট মানুষ নিয়েছে যদি প্রোডাক্ট খারাপ হয় তো আপনি বিল্ডিং জ্বলে গেলে আপনি কমেন্ট করতেন এই লোক বাট এর কেউ প্রোডাক্ট নিয়ে না এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করতে পারি আপনার কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি আপনারা এখন নতুন আছেন ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে

আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাছাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসী থাকেন আসলে প্রবাসী ভাইদের এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দিই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের আছে লোকও থাকে না তো তারা বিশ্বাসের উপরে অর্ডার করে ইনশাল্লাহ আমি তাদের বিশ্বাস

বলছেন না আরেকজন রেদার ঠকেন নাই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে আগে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকে ইউটিউবে থাকে আপনি যদি শেয়ার করে রাখেন শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন তাহলে আপনার টাইম থেকে যাবে আপনার আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে পরে যদি হয় দেখতে পারবেন ভাই আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিব তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের দাম কি বেশি নেবেন লাল কালো সেম না একটাকে বেশি নিবো না একটাকে বেশি নিবো না একই রেট এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো সাড়ে সাতশো সাড়ে সাতশো তিন তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গত লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গোজের কয়েল করা আছে আপনি দশ গোষ্ঠ চাইলে দশ গোষ্ঠ নিতে পারবেন পঞ্চাশ গোষ্ঠ চাইলে পঞ্চাশ গোষ্ঠ নিতে পারবেন এবং আমার এই ব্রান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি পাঁচশো বা এক হাজার টাকা করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারের মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকা প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে দিত আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি

চেঞ্জ খালি বলবে নতুন বলবে যে রবিউল ভাই চ্যানেল দেখে আসছিলাম পুরো কিনেছে এখন নষ্ট হয়েছে চেঞ্জ দেন তারপরে

যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছি আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেজ এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ করবে করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটা নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বি আর আপনার ডিলার আমি বিআরবি ডিলার আমার কিন্তু বাইরের সাইনবোর্ডটা দেখাই দেন আমি কিন্তু বিআরবি এর দেন মিলন ইলেকট্রিক বিআরবি এর জি বিআরবি ডিলারশিপ নাও আমার আপনি বিআরবি কেবল করতে পারবেন এবং গ্যাং সিস্টেম আছে আপনার হিউজ হিউজ কালেকশন রয়েছে গ্যাং সিস্টেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এবং আমাদের এই এই প্রোডাক্ট গুলো সবই কিন্তু আমাদের নিজস্ব নামে এমএম এমএম নামে হোল্ডার গ্যাং সুইচ সার্কিট ব্রেকার সবকিছুই আছে ভাই ওকে তো এই প্রতিষ্ঠানে মিলন ভাই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন সুহাগ ভাই থাকবে ভাই থাকবেন যার যেরকম প্রয়োজন লতাতাল লাগবে আপনার সোলারের জন্য নিতে পারবেন আপনার মানে কেবল সব সাইজের কোনো শেষ নেই আমার সাথে সব ধরনের কেবল থাকে বীরল ভাই ভালো থাকবে সুস্থ থাকবেন থাকবে বিশাল পরবর্তীতে দেখা হবে জি আসসালাম